হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore-এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক কিছুক্ষণের মধ্যে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিবে। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি। আর ওই যে গতকাল যে আমি লেমন পাতা ছিঁড়ে রেখেছিলাম, সেই পাতাগুলো দিয়ে আজকে খুব মজা করে চা বানাবো। আর ঘুম থেকে উঠেই কিন্তু দেখেন আমি কিন্তু একদম পাতাগুলো দিয়ে সুন্দর করে চা তৈরি করে নিয়েছি। সত্যি বলতে কি, আমি যদি আপনাদেরকে একটু ঘ্রাণটা শোকাইতে পারতাম তাহলে বুঝতেন, অনেকটাই ঘ্রাণ, এতটা ঘ্রাণ মানে মনে হচ্ছে যে আমি চা না, মানে কমলার যে রসটা হয় না, সেই জুস খাচ্ছি, এরকম একটা ঘ্রাণ। যাই হোক, খুব মজা করে চাটা নিয়ে এই যে বেলকনিতে বসে বসে অনেকক্ষণ হালকা রোদ ছিল, তারপরে হচ্ছে বাহিরের সব কিছু দেখছিলাম আর খুব মজা করে চা খাচ্ছিলাম। কারণ কয়েকটা দিন কিন্তু আমার কোনো চা খাওয়ার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, চাটা শেষ করব এখন। আর আজকে কিন্তু খুব দ্রুত সব কিছু কাজ শেষ করব, কারণ আমার একটু বাহিরে কাজ আছে। আমরা যখনই বাহিরে যাই তার আগে কিন্তু সব সময় চেষ্টা করি বাসার সব কাজ গুছিয়ে রেখে তারপরে হচ্ছে বের হওয়ার জন্য, যাতে বাসায় ফিরে আসার পরে আমাদের কোনো টেনশন না থাকে। তো আমিও আজকে এর জন্য সব কাজগুলো শেষ করে রেখে তারপরে যাব। আমি অনেক দিন আগে বলেছিলাম যে আমার হাতের ব্রেসলেটটা ছিঁড়ে গেছে, তো আসলে ওটা ঠিক করব করব বলেও আর করা হয়নি। তো আজকে চিন্তা করলাম যে নিজের কাজ নিজেই করে ফেলি, আর যেহেতু গোল্ডের এখন অনেক দাম, দোকানে রেখে আসব, তার থেকে একটু সময় নিয়ে বসেই আমি এটা ঠিক করে নিয়ে আসলেই হয়ে যাবে। আর হাতটাও খালি খালি লাগতেছিল, ভালো লাগছিল না। তো দেখেন আমি কিন্তু এই যে প্রতিদিন আমি বলি না যে আমি প্রতিদিন ক্যাবিনেট থেকে জিনিসগুলো বের করি, আবার হচ্ছে যে ধুয়ে এইভাবে শুকাই, আবার তুলে রাখি। একবারে তুলে রাখবো আমার ওটা ভালো লাগে না। কাজ করব যখন যেটা মন চাবে সেটা দিয়ে আবার সুন্দর করে গুছিয়ে রাখবো। যাই হোক, এখন কিন্তু দেখেন আমি খুব চটপটি সব কাজগুলো শেষ করে নিয়েছি। আর এই তো ফাইনাল লুকটাও একটু শেয়ার করলাম। আসলে গোছানো থাকলে না সব কিছুই ভালো লাগে।
আমার যে আমি রুটি তো খাই সেটা আপনারা সবাই জানেন, রুটি ছাড়া আমাদের বাসায় চলেই না। তো আমি আর আটাটা শেষ হয়ে গেছিলো, সেটাও একটু ঢেলে নিচ্ছি। আসলে এই যে বক্সটা না, একটা প্যাকেট আটা নিলেই হয়ে যায়। এইটা পুরোপুরি 2 কেজি একটা বক্স, 2 কেজির যে প্যাকেটটা সেটা আমি এখানে ঢাললেই একদম আমার এই কন্টেন্টটা ফ্লাপ হয়ে যায়। তো একদম মাপা তো, যার কারণে কোনো সমস্যাই হয় না। আমি সবসময় যেটা করি যে আমি বলি যে আমার যে কোনো জায়গায় আমি যদি একটা কাজের উদ্দেশ্যে যাই, আমার সেখানে না আরও অনেকগুলো কাজ সামনে পড়ে যায়। আমি অনেক দিন ধরে ইউটিউবে অনেক আপুদের ভিডিও দেখি, অনেক কিছুই দেখি, আমি ইউটিউব থেকে অনেক কিছু শিখি। আমি বলি যে আমার শিখতে ভালো লাগে নতুনত্বর সাথে। আমি কিন্তু হাতের অনেক কাজ করতে পারি। আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি কত সুন্দর করে নকশি কাঁথা সেলাই করছি, আমি ড্রেস তৈরি করি, সব কিছুই করি আমার পছন্দ অনুযায়ী। তবে আজকের যে বিষয়টা সেটা একটু আলাদা। আমি প্রায় কয়েকদিন যাবৎ ইউটিউবে সুন্দর একটা শীতের ড্রেস দেখেছি। সেটা ড্রেস বলা যাবে না, সুন্দর একটা জ্যাকেট। তো আমি ওটা কেনার জন্য যখন অনলাইনে খোঁজ করলাম, দেখলাম যে ওটার দাম অনেক দাম। তো আমার কাছে মনে হলো যে আসলে এত দাম দিয়ে এটা না কেনার থেকে আমি তো চাইলেই নিজেই তৈরি করতে পারি, যেহেতু আমি হাতের কাজ করতে পারি। তো সেই কথা অনুযায়ী না মনে মনে একটা প্ল্যান তৈরি করলাম যে আমি আজকে ওইরকম একটা জ্যাকেট কিনে এনে তারপরে হচ্ছে আমি হাতের কাজ করে নিব। নিজের সঙ্গেই নিজের একটা চ্যালেঞ্জ বলতে পারেন যে ওনরা আমার কাছে প্রায় 1700 2000-এর মতো দাম চেয়েছে। তো আমি সেটা কমপ্লিট করব খুবই অল্প বাজেটের ভিতরে, হয়তো হাইয়েস্ট 300 বা 400 টাকার ভিতরেই কমপ্লিট করব। যখন করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কিন্তু বাসার কাজ শেষ করে বাহিরে চলে গিয়েছিলাম। আর এই তো দেখেন বাহির থেকে আমি শুধু আমার ব্রেসলেটটা ঠিক করতে গিয়ে কত কিছু কিনে নিয়ে এসেছি। আর বাগান বিলাস তো আমার খুবই পছন্দের একটা ফুল। আমি আমার বেলকনিতে অনেকবার লাগিয়েছি কিন্তু হয়নি। তো আজকে দেখেন একদম মানে দেখতে মনে হচ্ছে যে সত্যিই বাগান বিলাস। আমি এই ফুলটা যখন দেখেছি আর কোনো কথাই বলিনি, একটাই ছিল একটাই নিয়ে নিয়েছি। যদি আরও কয়েকটা কালার থাকতো বা আরও কয়েকটা স্টিক থাকতো আমার মনে হয় আমি সবগুলোই নিয়ে নিতাম। তবে আমার কপাল ভালো যে একটাই ছিল, আমি একটা নিয়ে এসেছি। আর তারপরে হচ্ছে এই যে বেডশিটটা, বেডশিটের প্রতি আমার অন্য ধরনের একটা দুর্বলতা আছে। আমার কাছে যে কত ধরনের বেডশিট আছে, তো আজকে যখন এটা দেখেছি আমার না এত ভালো লাগছিল, মানে আমার চোখই কেন যেন সরছিল না ওখান থেকে। তো আমি সুন্দর মতো, আর এটার কাপড়টাও এত সফট, খুবই ভালো, মানে এটা ধরলে বোঝা যাবে যে আসলে কাপড়ের কোয়ালিটি কত ভালো। অনেক সুন্দর একটা বেডশিট আমি পেয়েছি। আর আমি ওই যে সবসময় বেডশিটের সঙ্গে ম্যাচিং করে কুশন কভার নেই, এটা একদম ফ্রেশ একটা কভার নিয়েছি। আমার কাছে তো খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আমার কাছে যে কোনো সময় নিজের জিনিস কেনার থেকে না, মানে যে ঘরের জিনিস কিনতে সবসময় খুব ভালো লাগে। তো সেভাবে করেই কিন্তু এইটা নেওয়া। আর প্রিন্টটাও ফ্লাওয়ার ছিল তো দেখতে খুব ভালো লাগছে। আমি যখন এটা বিছনায় বিছাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে কভারটা, এটা কিন্তু বর্তমান খুবই ট্রেন্ডে আছে। এই যে এটার যদি কুশন কভার হোক বা বালিশের কভার, সব কিছুই কিন্তু খুবই ভাইরাল। তো আমিও সেই ভাইরালকে আজকে নিজের করে নিয়েছি। দেখেন, আমি যখন অনলাইনে এটার প্রাইস জিজ্ঞেস করেছিলাম অনেকটাই প্রাইস ছিল, তবে আমি আজকে এনেছি কত বিশ্বাস করবেন কি না জানি না, আমি এই কাভারগুলো শুধুমাত্র একটা 100 টাকা করে এনেছি, ভাবা যায়? আর যেটা অনলাইনে কিন্তু অনেক দাম। আর এই তো দেখেন শীতের কাপড় এনেছি। এই কাপড়টাও যে এত ভালো ছিল, এটার যে বুকের কাছে যে কাজটা আছে একদম হচ্ছে সুন্দর পার্ল দিয়ে তারপরে কুশিকাটা দিয়ে কাজ করা। আর এটা আমি পরে দেখেছি, বিশ্বাস করেন খুবই ভালো লেগেছে। মানে যে খুবই অনেকেই দেখা যায় যে অনেক সময় হচ্ছে একটা সুন্দর নিচে একটা গেঞ্জি দিয়ে বা আপনি যদি যে কোনো কিছুর সঙ্গেই ব্যবহার করেন খুব ভালো লাগবে। আর এই যে এটাও নিয়েছি একদম শর্ট, যেহেতু লং পরে সব সময় কাজ করা যায় না, তো এটা শর্টের ভিতরে নিয়েছি। তবে আমার মাথায় একটু অন্য ধরনের প্ল্যান আছে, যদি আমি সেটা করি তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। কালারটা দেখেই আমার খুব পছন্দ হয়ে গিয়েছিল, তো আমি আর সেটা রেখে আসি নাই, নিয়ে এসেছি। আর এগুলো সত্যি বলতে কি এতটাই রিজনেবল প্রাইসে আমি নিয়েছি যা অকল্পনীয়। সত্যি বলতে কি আমার মনে হয় আমি অনেক জিতে গেছি। আর এই যে হচ্ছে আমার সেই চ্যালেঞ্জিং যে ড্রেসটা, সেটা এরকমই একটা অনেকটাই হয়তোবা একটু 19-20 হতে পারে, তবে একদম এরকমই একটা ড্রেস। সেই ড্রেসটার দাম আমাকে চেয়েছিল হচ্ছে, এক পেজে চেয়েছিল 1700 টাকা আর একটাতে চেয়েছিল হচ্ছে 2000 টাকা। তো আমি আর ওটা না করে দেখেন আমি সত্যি বলতে কি যে আমি এটা কিনে এনেছি হচ্ছে 250 টাকা দিয়ে। এটা আমার একটু খুঁজতে দেরি হয়েছে। আমি 250 টাকা দিয়ে কিনে এনেছি আর আমার গায়ে একদম পারফেক্ট, আমি পরে তারপরে এনেছি। আর দেখেন দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর এটার সঙ্গে এই যে আমি এই ম্যাচিং করে এই সুতোটা নিয়ে আসছি। আমি যখন কাজ করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি ভালো লাগবে।
আর এই যে এটা এনেছে দেখেন, একদম কি বলে এটাকে, বোম্বাই মরিচ না, <laughs> বোম্বাই মরিচ নিয়ে এসেছি রান্নাঘরের জন্য। আমার কাছে দেখে খুব ভালো লাগছিল, কি কিউট না, মরিচগুলো একদম লাল পেকে আছে, খুব ভালো লাগছিল, তাই এটাও রান্নাঘরের জন্য নিয়ে এসেছি। আর আমি এই জিনিসগুলো দিয়ে যখন সব কিছু রেডি করব আপনাদের সঙ্গে তো অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর এই দেখেন শীত আসছে, আর হচ্ছে তাজা ফুল আনবো না সেটা কি হয়? আমি কিন্তু তিন কালারের তিনটা একই ধরনের ফুল এনেছি। এটা হচ্ছে লাল, এটা হচ্ছে কমলা, আর ওই প্রথম দেখালাম ওটা হচ্ছে গোলাপি, আর এটা হচ্ছে গাঁদা, যেটা শীতের একদম ভাইরাল যে ফুলটা সেইটা। তো আমি চারটা ফুলের গাছ নিয়ে এসেছি, এগুলো কালকে সুন্দর করে যখন অন্য টবে ট্রান্সফার করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো আমার সেই খালি হাতটা পূর্ণ করার সেই ব্রেসলেটটা আমি একদম রেডি করে নিয়ে এসেছি। আসলে এটা আমার খুবই পছন্দের, এখানে হোয়াইট গোল্ড আর গোল্ড দিয়েই তৈরি করা, আমার খুব ভালো লাগে। তো আমি এটা নিয়ে এসে দেখেন হাতেও পরে ফেলেছি। যেহেতু আমি সকালে সব কাজ শেষ করে গেছি, কিন্তু তরকারি রান্না করতে হবে না, অনেকটাই বেঁচে গেছি। আর এখন হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। ভিডিওর এই প্রান্তে যারা আমার সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন।
ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু অনেকগুলো মটরশুঁটি কিনে এনেছি, ওগুলো আমি যখন রেডি করব তখন শেয়ার করব। আর এই তো হালকা একটু বেগুন ভর্তা করব। আর অনেকটাই ক্ষুধা লেগে গেছে, কিছুই করব না। এটা হচ্ছে Jessore-এর সেই বিখ্যাত নারিকেলের নাড়ু। আজকে নাড়ু খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।